আসসালামু আলাইকুম। আমি লিখে রাখছি উনিশতম নিবন্ধনের শূন্য পদ থাকবে। এই প্রশ্নটা আমার না, প্রশ্নটা আপনাদের। যারা উনিশতম নিবন্ধন প্রার্থী তাদের সবারই এই প্রশ্নটা আছে। এই প্রশ্নটা আমাদের ছিল যখন আমরা ষোলোতম দিছিলাম, অর্থাৎ পনেরোতম নিবন্ধনের পরে যখন তৃতীয় গণবিজ্ঞপ্তি দিচ্ছিল তখন আমরা গণবিজ্ঞপ্তিতে যে শূন্য পদের অবস্থা দেখে তখন আমরা বলছিলাম যে আমাদের জন্য আসলে ফাঁকা থাকবে কিনা। এরপরে সতেরোতম ব্যাচরা প্রশ্ন করছে শূন্যপদ থাকবে কিনা, মানে চতুর্থ গণবিজ্ঞপ্তির পরে শূন্যপদের অবস্থা দেখে আঠারোতমরা বলছিল যে আমাদের জন্য শূন্যপদ থাকবে না। এখন উনিশতমরা আবার বলতেছে শূন্যপদ থাকবে কিনা। আসলে শূন্যপদ থাকে কিনা সেটা একটু দেখেন, বা শূন্যপদ থাকলেও কোত্থেকে আসলে শূন্যপদগুলো আসে সেটার কারণগুলো একটু আমরা বিশ্লেষণ করব এই ভিডিওতে। ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি এইখানে যদি আমরা দেখি যে কলেজ প্রভাষক, কলেজ প্রভাষকে শূন্য পদ আছে একশো পঞ্চাশ প্লাস মাইনাস কিছু হতে পারে। আর মাদ্রাসা প্রভাষক শূন্য পদ আছে চোদ্দোশো পঞ্চাশটা, ঠিক আছে, প্লাস মাইনাস হইতে পারে, প্লাস মাইনাস আমি দিয়ে রাখলাম, ঠিক আছে। এইখানে এই তথ্যটা আমাদের চোদ্দ পঞ্চম ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আছে। এখন আসেন যে আঠারোতম নিবন্ধনে আঠারোতম নিবন্ধনে কি ঘটনা ঘটছে দেখেন। আঠারোতম নিবন্ধনে মাদ্রাসায় প্রভাষকে পাশ করছে কতজন? একশো, কিছু কম বেশি হইতে পারে, বাট অ্যাপ্রক্সিমেটলি একশো ছিয়াত্তর জন। কলেজে প্রভাষক পদে পাশ করছে ধরে নিলাম আমি হচ্ছে আটশো বা এক হাজার, এক হাজারে ধরে নিলাম আমি। এখানে কত পাশ করছে এটা ধরে লাভ নেই, ঠিক আছে, বেশি কম হইতে পারে, আমি এক হাজার ধরে নিলাম, কারণ এখানে শূন্য পদ যে আছে তার তুলনায় হচ্ছে পাশ করার সংখ্যা বেশি আছে সেজন্য। এখন দেখেন তাহলে এইখানে চাকরি হবে কতজনের? আছে শূন্য পদ চোদ্দোশো পঞ্চাশটা, বাট হচ্ছে আমার এইখানে কতজন নিবন্ধনধারী আছে? মাত্র একশো ছিয়াত্তর জন। ধরে নিলাম এইখানে আরও চব্বিশ জন সতেরোতম থেকে, মানে সতেরোতমতে যাদের চাকরি হয় না, আমি সেটা ফুলফিল করে এখানে দুইশো লিখে রাখলাম। ওকে, দুইশো জন, দুইশো জনের চাকরি হবে এখান থেকে। তাহলে এই চোদ্দোশো পঞ্চাশ থেকে যদি দুইশো জন বাদ দেই তাহলে আমাদের থাকে কত? বারোশো পঞ্চাশ জন। এইটা বারোশো পঞ্চাশটা পদ ফাঁকা থেকে যায়। এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তি থেকে আমার এখানে বারোশো পঞ্চাশটা সিট ফাঁকা থেকে, আর ধরলাম যে কলেজে যে একশো পঞ্চাশ আছে এই একশো পঞ্চাশ এখান থেকে চাকরি হবে, ধরে নিলাম। এই যে বারোশো পঞ্চাশ তো অটোমেটিক উনিশতমতে তো আমাদের ফাঁকা এখান থেকে প্রভাষকের থেকেই গেল। এখন আসেন, আমি যে বললাম যে এই যে একশো পঞ্চাশটা সিট ফাঁকা আছে হচ্ছে কলেজে, প্রভাষক কলেজে ফাঁকা আছে, এইটাই এক হাজার যেখান থেকে হবে সেটা একটু স্ট্যাটিস্টিক্স আমরা একটু দেখি। দেখেন গত বছর আমাদের যে চতুর্থ গণবিজ্ঞপ্তিতে চতুর্থতে কলেজ ছিল মাত্র একশো পঞ্চাশ, পঞ্চমে সেটা হয়েছে মনে হয় দুইশো, আমি দুইশো পঞ্চাশটাই ধরে নিলাম, হ্যাঁ পঞ্চাশটি। তো এইখানে দেখেন আমরা যখন চতুর্থ পরীক্ষা দেই তখন আমাদের নিবন্ধনধারী ছিল প্রায় হচ্ছে দেড় হাজার দুই হাজারের মতো। তো দুই হাজার মানুষ থেকে যখন আবেদন করার পরেও দুইশো পঞ্চাশটা ফাঁকা কেমনে থাকে, এটা আপনাদের মনে প্রশ্ন আসে না যে একশো পঞ্চাশটা ছিল চতুর্থতে, পঞ্চমে দুইশো পঞ্চাশটা কীভাবে হলো, বেশ বাড়লো কীভাবে? হ্যাঁ মানে এই যে একশো সিট এটা আসলো কোত্থেকে, একশো সিট বাড়লো কোত্থেকে? মূলত এই একশো সিট কোত্থেকে বাড়ে সেটা একটু আপনাদেরকে বলি। প্রথম যে কারণটা সেটা হচ্ছে যে শূন্য পদ পদের চাহিদা না দেওয়া, ঠিক আছে, চাহিদা না দেয়া। এইটা কারা করে? অনেক প্রতিষ্ঠান আছে দেখবেন তাকে আইসিটি প্রভাষক নাই, উৎপাদন ব্যবস্থাপনা, কৃষি, অন্য সাবজেক্ট দিয়ে আইসিটি পড়াচ্ছে, তারপর তারা চাহিদা দিবে না কলেজে, মানে তাদের প্রতিষ্ঠানে চাহিদা তারপরও তারা দিবে না। কেন দেয় না সেটা আল্লাহ জানে, তারাই ভালো জানে, ঠিক আছে। এইটা একটা কারণে বাড়ে। দ্বিতীয় যে এই যে শূন্য পদে এখানে যে আমাদের চতুর্থ গণবিজ্ঞপ্তিতে আমার এলাকায় কয়েকটা কলেজে ফাঁকা ছিল, অনেকেই সুপারিশ পেয়েছে কিন্তু জয়েন করে নাই, আবার ফাঁকা রয়ে গেছে। এই দুই তিনটা কলেজ আবারও ফাঁকা রয়ে গেছে, আর মাদ্রাসায় তো সুপারিশই পায় নাই, অব আবার ফাঁকা রয়ে গেছে। তাহলে ঘটনা কি দাঁড়াইলো এইখানে? ওই যে জয়েন না করা, জয়েন না করা, এই যে আপনারা একটা সিটের জন্য কলেজে এত মানে কারাকারি চলতেছে, অথচ দেখবেন এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তি হওয়ার পর আমার কথা মিলাই নিলেন, অনেক প্রতিষ্ঠানে দেখবেন যে সুপারিশ পাওয়ার পর জয়েন করবে না। কারণ কি এর এই সময়ে আবার অনেকে দেখা যাবে কি ব্যাংকে হয়ে গেছে, নাহলে বিসিএস হয়েছে, নাহলে অন্য নন ক্যাডার ভালো চাকরি হয়েছে, ঠিক আছে। আবার অনেকে কি করবে ইচ্ছাকৃতভাবে অন্য একটা চাকরি করে, ব্যাংকে চাকরি করে, তারপর ইচ্ছা করে একটা সিট নষ্ট করার জন্য এই কাজটা করবে। তো তাদের প্রতি অনুরোধ, এই কাজটা করেন না, আর একজন বেকারের চাকরি নিতে দেন। এই কাজটা আসলে করলে অমানবিক হবে। আচ্ছা, মাদ্রাসার হিসাব আমি এখানে দেখাইনি, কারণ মাদ্রাসা এর আগে চতুর্থ পঞ্চমে অ্যাভেলেবেল ফাঁকা ছিল। চতুর্থতে মাদ্রাসায় ছিল প্রায় হচ্ছে আপনার আটশো পঞ্চাশটার মতো, ঠিক আছে, প্লাস মাইনাস একটু কম বেশি হইতে পারে বা আটশো হইতে পারে। আর পঞ্চমে এটা ফাঁকা ছিল হচ্ছে আপনার সতেরোশো পঞ্চাশটার মতো, ঠিক আছে, সতেরোশো পঞ্চাশটা প্লাস মাইনাস কিছু হবে। তো এইগুলো হচ্ছে মাদ্রাসা ছিল, এইগুলো তো আসলে সুপারিশই পায় না, এগুলোর কথা হয়তো আলাদা, ঠিক আছে। তো এই চতুর্থতে মাদ্রাসায় আটশো পঞ্চাশ ছিল, এখান থেকে সতেরোশো পঞ্চাশ হয়েছে, মানে ডাবল অলমোস্ট বেড়ে গেছে। কলেজও ডাবল বাড়ছে, প্রত্যেকবার তো শূন্যপদ আসলে বাড়ছে, মানে চাহিদা দেওয়ার কারণে, ঠিক আছে। দ্বিতীয় কথা জয়েন না করা না বা হচ্ছে চলে যাওয়া, মানে চাকরি ছেড়ে যাওয়া, চলে যাওয়া। তিন নম্বর যে কারণে হইতে পারে সেটা হচ্ছে কি আপনার অবসর।
অবসরজনিত কারণে হচ্ছে শূন্যপদ বাড়তে পারে, ঠিক আছে। আর চতুর্থ যেটা সেটা হচ্ছে ক্যারি ফরওয়ার্ড হওয়া, এই যে বারোশো পঞ্চাশ ক্যারি ফরওয়ার্ড হবে এই কারণে হইতে পারে। এরপরে ম্যাসিভ একটা পরিবর্তন আসলে হয়ে যেতে পারে। সেই পরিবর্তনটা কি আপনারা বেশ কিছুদিন আগে দেখছেন কিনা, অনার্স এবং হচ্ছে ডিগ্রি এইগুলাই হচ্ছে আইসিটি, আইসিটি বাধ্যতামূলক করবে এই দুইটাই। তো এইটাই আইসিটি বাধ্যতামূলক যখন করবে তখন এইখানে শিক্ষক নেওয়া লাগবে। যেমন আমরা জানি যে Bangla plus English plus I C T মানে কম্পালসারি সাবজেক্ট কলেজে, এই তিনটা নেওয়াই লাগবে আপনি যে গ্রুপের হন। তো সেখানে বাংলায় দেখা যায় তিন থেকে চারজন আছে, ইংলিশেও দেখা যায় তিন থেকে চারজন শিক্ষক আছে, কিন্তু আইসিটিতে একজন, আবার এক কোনো জায়গায় শূন্যও আছে, মানে নাই, মানে অন্য সাবজেক্ট পড়াচ্ছে। তাহলে এই যে তিন থেকে চারজন যাদের স্টুডেন্ট সংখ্যা হচ্ছে আটশো, তারা হচ্ছে এই একজন শিক্ষক কীভাবে পড়াবে? তাদের দুই থেকে দুইটা শাখা আছে, তিনটা শাখা আছে, তো একজন মানুষের পক্ষে তিন চারটা প্রতিদিন ক্লাস, চারটা করে ক্লাস নেওয়া সম্ভব সপ্তাহে পাঁচ দিন? এটা তো সম্ভব না, অন্য সাবজেক্ট দিয়ে নেওয়া আছে। তো এখানে যদি আইসিটি নিয়োগগুলো হয় এবং এই যে ডিগ্রি এবং অনার্স এবং ডিগ্রি যদি আইসিটি বাধ্যতামূলক করে, তাহলে দুইজন করে শিক্ষক নিয়োগ দিতে পারবে প্রত্যেকটা কলেজ। তো বাংলাদেশের ডিগ্রি কলেজ বা এই লেভেলের মাদ্রাসা ন্যূনতম, আমি দুই হাজার কথা বললাম, আপনি ন্যূনতম ধরে রাখেন দুই হাজার আছে, ঠিক আছে, সব মিলে ডিগ্রি কলেজ এবং মানে কামিল ফাজিল মাদ্রাসা যেটাকে আমরা বলি, এইগুলো ন্যূনতম দুই হাজার, এর বেশি আছে, আমি ধরে নিলাম যে দুই হাজার আছে। তাহলে এইখানে যদি আপনার দুইজন করে শিক্ষক অতিরিক্ত যোগ করে তাহলে কত, চার হাজার তো অটোমেটিক, চার হাজার তো আপনার হচ্ছে অটোমেটিক পদ আবার ফাঁকা হয়ে যাচ্ছে কলেজে, বুঝতে পারছেন কোথায় একটা বড় ধরনের চেঞ্জ আসতেছে। এটা উনিশতম তো না হলেও বিশতম তো হবে বা তারপরে হইতে পারে, ঠিক আছে। এখন অনেকেই আমাকে বলতে পারেন যে ভাই আপনি তো মনে হয় আপনি কোর্স ইয়ে করেন বিধায় এই শূন্যপদের লোভটা দেখাচ্ছেন। আসলে ভাই বিন্দুমাত্র একটা জিনিসও মিথ্যা প্রমাণ করতে পারবেন না, ঠিক আছে। এই যে আমি কথাগুলো বললাম আসল কারণেই তাই, ঠিক আছে। এই কিভাবে শূন্যপদ আসবে এই কথাটা বললে অনেকে আবার অন্যদিকে নিয়ে নিয়ে যান, আমি রিয়েল ফ্যাক্টটা বললাম। যেহেতু আমার প্ল্যান হচ্ছে এইচএসসির আইসিটি আমার আলটিমেট টার্গেট, ঠিক আছে। এইটাই যেহেতু এই ফিল্ডে আইসিটিতে হচ্ছে গাইডলাইন দেওয়ার মতো কেউ ছিল না, আমি নিজে পরীক্ষা দিচ্ছি কোনো গাইডলাইন সিলেবাস জানা ছাড়া, সেই জন্যই মূলত সতেরোতম তো বাংলাদেশের প্রথম আইসিটির লিখিত নিবন্ধন নিয়ে কাজ করা শুরু করছিলাম। এখন আর অনেকেই হয়তোবা করতেছে, এটা আমি পজিটিভলি দেখতেছি, তারা দিচ্ছে, তার মানে হচ্ছে আমার এখানে না থাকলেও সমস্যা নেই, অন্য একজন দিবে। কিন্তু আমি যদি আমার আইসিটির এইচএসসি আইসিটি মানে আমার আলটিমেট গোল সেইখানে আমি ফিরে যেতে পারি, হয়তো এগুলো একসময় নাও থাকতে পারে, বন্ধ করতে পারে, ঠিক আছে, জানি না কিছু, কিন্তু আপনাদেরকে বলে রাখলাম যে এইভাবে আসলে শূন্যপদ আসতে পারে, ঠিক আছে। আপনারা হতাশ হওয়ার কিছু নেই, মানে মোটিভেশন দেওয়ার জন্য যারা উনিশতম বিশতম পরীক্ষা দিবেন তাদের মোটিভেট করার জন্য যে ভাই হতাশ হওয়ার কিছু নাই, রিজিক আল্লাহ তৈরি যদি করে রাখে আপনি খালি চেষ্টা করবেন, আপনার হবে ইনশাল্লাহ। এবারে যদি স্কুলের কথা বলেন, অ্যাসিস্ট্যান্ট টিচার, ঠিক আছে? অ্যাসিস্ট্যান্ট টিচারের ক্ষেত্রে আমরা যদি দেখি যে চতুর্থ গণবিজ্ঞপ্তিতে ছিল পঁয়ত্রিশশোর মতো সিট, ঠিক আছে, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশোটা প্লাস মাইনাস কিছু হইতে পারে, প্লাস অথবা মাইনাস কিছু হইতে পারে না, এক্সাক্ট সংখ্যা আমার মনে নাই। আর পঞ্চমে এইটা দাঁড়াইছিল ছয় হাজার পাঁচশো, হ্যাঁ, প্লাস মাইনাস। এই যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে এইটা দাঁড়াইছে সাড়ে সাত হাজার প্লাস মাইনাস। আপনারা যারা এক ঝলক দেখতে পারছেন সেইখানে আনুমানিক এরকম চিত্র আছে। এইটা আমাদের হচ্ছে আছে স্কুল পর্যায়ে অ্যাসিস্ট্যান্ট টিচার ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে, অর্থাৎ স্কুল পর্যায়ে মাদ্রাসা বা হচ্ছে স্কুল, যেটাই আমরা ধরি। তো এইখানে দেখেন অটোমেটিক এখানে পাশ করা কতজন আছে, এইবারে পাশ করছে কতজন, এইবারে পাশ মনে হয় সব মিলিয়ে পঁয়ত্রিশশো নাই, আমার যেটা আইডিয়া পঁয়ত্রিশশো মনে হয় নাই এটাই। তাছাড়া এইখানে যারা এই যে পঁয়ত্রিশশো কথা বললাম যে অধিকাংশ দেখা যায় কলেজেও নিবন্ধন আছে, স্কুলেও নিবন্ধন আছে, যারা পাশ করে, তো তারা কলেজে নিবন্ধন আছে তারা ডেফিনেটলি এখানে আসবে না, সেগুলো তো আগে থেকে বাদ হয়ে যাবে। তো এইখানে পঁয়ত্রিশশো কিন্তু সব থাকা ওই বছর এত চাকরি হয় নাই। এই এখানে চাকরি হয়েছিল মাত্র মানে চারশো জনের, মাত্র চারশো জন, ঠিক আছে, মানে চারশো জন মাত্র জয়েন করছে, আর বাকিরা জয়েন করে নাই অনেকে, বা অনেকে শূন্যপদই রেখে রয়ে গেছে, ঠিক আছে, চারশো জন। তো ষষ্ঠতে কতজন হবে? ষষ্ঠতে এখানে পঁয়ত্রিশশোর মতো ধরেন নিবন্ধনধারী আছে, বা আগের সতেরোতমর আরও বেশ কিছু আছে। তো সতেরোতমর সবারই চাকরি হয়ে যাওয়ার কথা, যারা যারা আবেদন করছে, আবেদন না করলে তারা এখন জোর করে কেউ চাকরি দিতে পারবে না বা ইচ্ছা না থাকে। ধরেন পঁয়ত্রিশশোটাই যদি থাকে এখানে, ধরে নিলাম এই পঁয়ত্রিশশো জন, পঁয়ত্রিশশো জনেরই চাকরি হবে, তারপরে তো আপনার হচ্ছে প্রায় চার হাজার পদ ফাঁকা থেকে যায় এখানে, তাই না? চার হাজার পদ ফাঁকা অটোমেটিক। এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে চার হাজার পদ ফাঁকা থেকে যায়। এরপরে নতুন করে চাহিদা বা ওই যে আমি যে ক্রাইটেরিয়াগুলোর কথা বললাম, নতুন করে চাহিদা বা অন্যত্র চলে যাওয়া, অন্যদের কলেজ কলেজ চাকরি হবে, অন্যদের সরকারি চাকরি হবে, সেগুলোর কথা আমি বাদই দিয়ে দিলাম। চার হাজার পদ তো এইখান থেকেই থেকে যায়, ঠিক আছে। আর যেটা হচ্ছে আমাদের ডেমনস্ট্রেটর, ডেমনস্ট্রেটরের কথা আমি আসলে কি বলবো, এর সবই ফাঁকা, ঠিক আছে, এর সব ফাঁকা, সব ফাঁকা, মাত্র হচ্ছে একশো মনে হয় নিয়োগ হয়েছে সব মিলিয়ে, মাত্র এটা তো আসছেই মাত্র দুইটা নিয়োগ হয়েছে। আর এই বছর মনে হয় একশো পাশ করতে পারে না, একশোর কম পাশ করছে এই আঠারোতমতে। তার মানে এখানে যতগুলো মাদ্রাসা এবং কলেজ আছে বাংলাদেশে সবগুলাই নিয়োগ হবে একটা করে, মানে এখানে পাঁচ ছয় হাজার সিট এমনিই ফাঁকা পড়ে আছে। এখানে আসলে এটার কথা বলতেই এটা ফাঁকা থাকবেই, এটা ফাঁকা হইতে আরও দশটা নিবন্ধন ন্যূনতম লাগবে, ঠিক আছে, এটা পূর্ণ হইতে, আমার যেটা আইডিয়া। তো যাই হোক, এইখানে বিষয় হচ্ছে যে আপনার অটোমেটিক পদ ফাঁকা চার হাজার থেকে যায় ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে। আর আমি যদি কলেজ পর্যায়ে বলি, বারোশো পঞ্চাশটা পঁচাত্তরটা সিট অটোমেটিক হচ্ছে প্রভাষকে ফাঁকা থেকে যায় ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে, ঠিক আছে। আর ওই যে বললাম যে আইসিটি অনার্স এবং ডিগ্রিতে হবে, সেটার কথা বাদ, এবং অনেকে জয়েন করবে না, হচ্ছে রিজাইন দিয়ে চলে যাবে, সেগুলো তো পথ ফাঁকা থেকেই যাবে। আবার অনেকে চাহিদা এখনও দেয় না, অনেক পলিটিশিয়ান আমি চিনি এখনও চাহিদা দেয় না, এখনও না, তারাই ষষ্ঠতেও চাহিদা দেয় না, তাদের শূন্য পদ আছে। সেইগুলো মিলে দেখা যাবে যে এখানে পনেরোশো যেতে এমনি আবার ফাঁকা থেকে যাবে, বুঝতে পারছেন বিষয়টা? ওই যে চার হাজারের কথা বাদ দিলাম, যে ডিগ্রি এবং অনার্সের কথা, ওটা ধরেন উনিশতম তারা পাবে না, এর পরে পাবে। তো এই হচ্ছে যে আপনারা হতাশ হওয়ার কিছু নাই ভাই, রিজিক এর মালিক আল্লাহ, আপনি খালি চেষ্টা করেন, ইনশাআল্লাহ পাশ করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।